বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ভায়াগ্রা ট্যাবলেটকে না বলুন। অনেক বন্ধু আছেন যারা নতুন নতুন বিয়ে করেছেন, কিন্তু স্ত্রীকে মন ভরে তৃপ্তি দিতে পারেন না, স্ত্রীর পাশে যেতেই লজ্জা বোধ করছেন। এ অবস্থায় আপনারা হতাশাগ্রস্ত হয়ে পড়েন এবং ডাক্তারবাবুর কাছে যান। ডাক্তারবাবু আপনাদের সিলডিনাফিল গ্রুপের ট্যাবলেট বা ডাক্তার এক্স হান্ড্রেড ট্যাবলেট বা ভিগোরা হান্ড্রেড বা ভায়াগ্রা ট্যাবলেট দেন। আপনারা ট্যাবলেটটি কিনে নিয়ে আসেন এবং ট্যাবলেট খেতে শুরু করেন। আপনি ট্যাবলেট খেয়ে উপকার পাবেন ঠিকই, কিন্তু আপনি কি জানেন এই ভিগোরা হান্ড্রেড জাতীয় ট্যাবলেট বা ভায়াগ্রা ট্যাবলেট খেয়ে কত ক্ষতি আছে বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে? আপনি প্রথমে আনন্দ দিতে পারবেন ঠিকই, কিন্তু ভবিষ্যতের জন্য আপনি নিজেকে খুব ক্ষতি করলেন বা নার্ভ সিস্টেমকে একেবারে দুর্বল করে ফেলেন। এমন একটি দিন আসবে যে ট্যাবলেট ছাড়া আপনি স্ত্রীকে সহবাস করতে পারবেন না বা আনন্দ দিতে পারবেন না। তাই আপনাদের রিকোয়েস্ট করব, এই ভায়াগ্রা জাতীয় ট্যাবলেট বা সিলডিনাফিল গ্রুপের ট্যাবলেট খাওয়া বন্ধ করুন এবং আমার কথা মতো আপনি ওষুধ শুরু করবেন আর ফোরটি ওয়ান ওষুধ। এই ওষুধটি হোমিওপ্যাথি একটি ওষুধ। এই ওষুধটি যে কোনো ওষুধের দোকান থেকে খুব সহজে আপনারা কিনতে পারবেন বা পারচেস করতে পারবেন। বিশেষ করে হোমিওপ্যাথি দোকানে খুব সহজে কিনতে পারবেন। বর্তমানে অনলাইন সাইটেও কিনতে পাওয়া যায়। অনলাইন থেকেও ঘরে বসে নিশ্চিন্তে অর্ডার করে আর ফোরটি ওয়ান ওষুধটি কিনবেন এবং খেতে শুরু করুন। আপনার বয়স যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে দশ ফোঁটা করে দিনে দুবার কন্টিনিউ তিন মাস খাবেন, তাহলে আপনার থেকে ভিতর থেকে সলিড করবে এবং আপনার নার্ভ সিস্টেম উন্নতি করবে। আপনাকে কোনোদিন আর ভায়াগ্রা জাতীয় ট্যাবলেট বা ডাক্তার এক্স হান্ড্রেড জাতীয় ট্যাবলেট বা ভেগোরা হান্ড্রেড ট্যাবলেট বা কোনোদিন খেতে হবে না। এই ওষুধটি শুধুমাত্র ছেলেদের জন্য। যে সমস্ত ছেলেদের দুর্বলতা মনে হয়, স্ত্রীর পাশে যেতে লজ্জা মনে হয় এবং স্ত্রীকে ঠিকমতো আনন্দ দিতে পারেন না, তারা এই ওষুধটি বিশেষ করে আর ফোরটি ওয়ান ওষুধটি কন্টিনিউ তিন মাস খেলে অবশ্যই উপকার পাবেন। এবং আপনার বয়স যদি আঠেরো থেকে আশি বছর বয়স হয় তবুও কোনো ক্ষতি বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই ওষুধটি নার্ভ সিস্টেম উন্নতি করতে, দুর্বলতা কাটাতে যা যা ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে খুব ভালো, টেস্টোস্টেরন বাড়াতে খুব ভালো কাজ করে থাকে। আমার এই তথ্যগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।